ও যশোরবাসী, মাথায় তো মগজ আছে নাকি বলেন? কোন মানুষকে জেগে থাকলে খাওয়া লাগে, খাওয়া লাগে না? ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে। তার মানে তো ঘুমিয়ে পড়বেন, ওনার খাবার কিসের? শহীদ তো ঘুমাবে না, ও জীবিত। মরণের পরে এই শুধু কবরে দিতে দেরি, আল্লাহ নিজে বলেন আমি জান্নাতি খাবার তাদের জন্য খাওয়াবো। জেগে থাকলে যেহেতু আনন্দ দরকার লাগে, জেগে থাকলে অনেক কিছু লাগে, আল্লাহ পাক সব ব্যবস্থা এই 3.5 হাত কবরের ভেতরে তারা করে দেবেন। জেগে থাকলে অনেক মানুষের আমরা দেখি, জীবিত মানুষ যারা খাবার খায় তাদের 5টা জিনিস তৈরি হয় শরীরে। কয়টা? খাবার খেলে তাদের রক্ত তৈরি হয়, খাবার খেলে পিত্ত রস তৈরি হয়, খাবার খেলে বীর্য তৈরি হয়, খাবার খেলে মল তৈরি হয়, খাবার খেলে প্রসাব তৈরি হয়। এই 5টা জিনিস এই শরীরের ভেতরে তৈরি হয়ে বাকিগুলো বের করে দেয়। পিত্ত রসটা কাজে লাগে আপনার খাবার হজমের জন্য। 2 নম্বরে আপনার শরীরকে সুঠাম শক্তিশালী করে রাখার জন্য বীর্য দরকার লাগে। রক্ত চলাচল, 5.5 কেজি রক্ত আমার শরীরের ভেতরে আছে। ঘন্টায় 60 কিলোমিটার বেগে আমার রক্তগুলো মাথা থেকে পা পর্যন্ত দৌড়াচ্ছে। বাকি মল এবং প্রসাব যেগুলো আমাদের কাজে লাগবে না, এগুলো আমার শরীর থেকে আমার আল্লাহ বের করে নেয়। প্রসাব যদি বন্ধ হয়ে যেত আপনার, আপনি টের পান, একবার প্রসাব সাধারণভাবে করাতে আপনার 12,000-এর উপরে খরচ লাগবে শুধু টাকা। এই যে অক্সিজেন দিয়ে আমরা বেঁচে আছি, 1 কেজি যদি অক্সিজেন কেউ কিনে বেঁচে থাকতে চায় 66,000 টাকা লাগবে তার। অথচ প্রতিদিন আমরা কম বেশি 16 কেজি অক্সিজেন নিতে আসি, একটা টাকাও দেয়নি। কোনদিন জিবরাইল এসে বিলের কাগজ দিয়েছে যে 16 কেজি অক্সিজেন এক এক কেজি 66,000 টাকা, আপনার এই যশোর পোড়া বিক্রি করে দেওয়া লাগতো। কথা বলেন, যেহেতু মানুষ মারা যায় না, জীবিত থাকে, রক্ত তৈরি হয় শহীদের শরীরে, এটা যে প্রমাণ হয়ে গেছে। নবীদের চাচা হযরত হামজা তিনি শহীদ হয়েছিলেন উহুদের ময়দানে। তাকে কাফেররা 70-এর উপরে টুকরা করেছিল। যেখানে কবর দিয়েছে তারে, তার 3টা টুকরা পাওয়া যায়নি। 70 টুকরার ভেতরে বিভিন্ন পাহাড়ে বিভিন্ন গাছ গাছালির ভেতরে টুকরাগুলো তারা ছড়িয়েছিল। সাহাবায়ে কেরাম খোঁজ করতে করতে সবগুলো মিলিয়ে ফেলেছিলেন, কিন্তু 3 টুকরা পাননি। ওইভাবেই নবীজির চাদর দিয়ে আর পাহাড়ের লতা পাতা দিয়ে তারে মাটিতে দিয়ে দিয়েছে। 30 বছর পর তার খবর একবার ভেঙে গিয়েছিল। কত বছর?
এই ছোটবেলায় যারা যারা যুদ্ধ করেছিল উহুদের ময়দানে তার সাথে, তারা আজ অনেকে বেঁচে আছে। রক্ত অনুসন্ধান করতে করতে গিয়ে দেখে 30 বছর আগে নবীজির চাচা হযরত হামজা যাকে শহীদ করা হয়েছিল, তার ওই যে জায়গা কাটাগুলো, ওই কাটা জায়গা দিয়ে এখনো ফিনকি দিয়ে তাজা রক্ত বের হচ্ছে। বাংলার মুসলমানেরা, উনি যদি খাবার না খাবে রক্ত পেল কোথায়? 30 বছর পরে রক্ত তৈরি হওয়ার কথা বলেন। এই জন্য শহীদ ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে, ওদেরও জীবনে আমার মতো মায়া ছিল না? ছিল না? শহীদ আবু সাইদ এভাবে যে বুকটা পেতে দিলে ওর জীবনের কোনো মায়া ছিল না। আপনি কি মনে করেন মায়া ছিল না? আপনি তো ট্রাকের চাকা বাস্ট হলে অজ্ঞান হয়ে যান, আর সে নিজে জীবন হাতে নিয়ে বলছে নেন। অত সহজ। যেহেতু মানুষকে ইনজেকশন দিয়ে শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি তাকে মেরে ফেলা হয়েছে, এই জন্য তিনিও শহীদ। সারাটা জীবন তিনি দেখবেন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ আমি তোমার কাছে চাই, আমাকে যদি মরণ দাও সাধারণ মরণ দিও না, শহীদের মরণ দিও। ওনার সাথী যারা ছিল সবগুলো তো সরাসরি ফাঁসির দড়ি পেয়ে শাহাদতের মর্যাদা পেয়েই গেছেন। আমি গতকালকে দেখলাম শহীদ আব্দুল কাদের মোল্লা, তার একটা চিঠি, তার স্ত্রী যাকে পিয়ারি বলে ডাকতেন আদর করে, এই মেয়েটা দেখতে গেছে তার স্বামীকে। মাগরিবের পর পরে সে দেখে চা খাচ্ছে বসে, জিজ্ঞাসা করছে কি গো এই অবেলায় চা খাও? বলছে রোজা রেখেছিলাম, এখন চা খাওয়ার পর আমি একটু খাবার খাবো। শুনলাম যে রাত 10টা একে নাকি আমার ফাঁসি দেওয়া হবে, আমার কাছে সংবাদ চলে এসেছে, এই জন্যে নাকি তোমরা শেষ দেখা করতে এসেছো। ছেলে মেয়ে যেগুলো আছে সন্তানাদি এগুলো আল্লাহর রাস্তায় টিকিয়ে রাখবা। আমি আল্লাহর কাছে সাক্ষাতে গেলাম, দেখা যদি হয় আবার জান্নাতের সিঁড়িতে হবে। একটা মানুষ কোন সময় কথা বলতে পারে যার 3 ঘন্টা পরে ফাঁসি, সারাদিন রোজা রেখেছে, এখন বিকালে আসর মাগরিবের পরে সে চা খাচ্ছে। আপনার মনে হচ্ছে শুনতে খুব সহজ, এটা কি বাস্তবে অত সহজ? 3 বছর আমি অত জেলে ছিলাম, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 24টা ঘন্টা আমার মনে হয় এক এক ঘন্টা এক এক বছরের মতো যেত, কারণ যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম।
24 ঘন্টা আমার তালা লাগিয়ে রেখেছিল, মনে হতো যে 1 ঘন্টা যাচ্ছে একদিনের মতো, তাহলে 24 ঘন্টা 24 দিনের মতো যেত। কোনো কিছু নেই, তারপরও অজানা একটা টেনশনে আমাকে সবসময় কাবু করে রাখতো। ওই যে ডায়াবেটিস হয়ে গেছে, এখনো পর্যন্ত ভালো হয় না। অথচ লোকটার মাত্র 3 ঘন্টা বাকি আছে, 7টার সময় যদি দেখা করে থাকে 10টা একে ফাঁসি, কয় ঘন্টা? 3 ঘন্টা আগে সে লোকটারে এত উৎফুল্ল মনে হচ্ছে, মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়েছে যে কারারক্ষী আমি জেলখানায় থাকতে আমাকে ঘটনা শুনিয়েছিল একবার, যে আমি তার ফাঁসির সময় ছিলাম, এই লোকটার 3টা ঘন্টা বাকি আছে, কিন্তু শরীরের ভেতরে চেহারার ভেতরে কোনো ছাপ নেই, একেবারে নিশ্চিন্তায় বসে আছে, মনে হচ্ছে ওনাকে কোনো সুসংবাদ দেওয়া হয়েছে। আমি ওই দিন কারারক্ষী কুতুবউদ্দিন ভাইকে বলেছিলাম যে ভাই আপনি টের পাননি, আমি টের পেয়েছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক বলেন, সত্যি যারা এই কথা বলতে পারে আমার রব আল্লাহ, এ কথা বলেই শুধু এলোমেলো যায় না, সে টিকে থাকতে পারে এই কথার উপরে। যত ঝড় ঝাপটা তার উপরে আসবে তারপরও সে টিকে থাকতে পারে। আমি আল্লাহ তাকে এমনি এমনি কিছু না দিয়ে ছেড়ে দেই না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। মালাকুন এক বচন, মালাইকা বহু বচন। রব্বুল আলামিন বলেন আমি নিজে তার জন্য হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দেই রিসিভ করার জন্য। Welcome জানাতে থাকে ফেরেশতারা আর বলে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। হয়তো ভয় হচ্ছে যে আমি এখন চলে গেলে আমার বর কি হবে, আমার ছেলে মেয়ের কি হবে, তাদেরকে কে দেখে রাখবে, আমার দলের লোক এতগুলো মানুষ পালিয়ে বেড়ায় জেল খাটে, কি হবে তাদের। আল্লাহ পাক বলেন আমি ফেরেশতা দিয়ে বলি যে এই কথা শুনিয়ে দাও, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, সবগুলোর দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিয়েছেন। ওয়াবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাতি কুনতুম তুআদুন, যার ওয়াদা আল্লাহ তোমাদের কাছ থেকে নিয়েছিলেন, তিনি যে ওয়াদা দিয়েছিলেন তোমাদেরকে তার অঙ্গীকারে যে জান্নাত দেখা যাচ্ছে প্রবেশ করো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া আখিরা, দুনিয়ায় আমরা তোমাদের বন্ধু ছিলাম, মরণের পরও আমরা থাকবো বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। এমন একটা জায়গায় তোমাদেরকে পৌঁছিয়ে দেব যেখানে চাওয়ার আগে জিনিস পাওয়া যায়। নুজুলাম মিন গফুরির রহিম, দয়াময় আল্লাহর পক্ষ থেকে এটা বিশাল মেহমানদারি। জোরে বলেন সুবহানাল্লাহ। যে কথাটা তুলেছিলাম শহীদ।